সকালেতে দেওঘরে বাবার মন্দিরে খুব ভালোভাবে শান্তিভাবে আমরা পুজো দিয়েছি। বাবা বৈদ্যনাথ ধামে খুব সহজে পুজো দেওয়া যায় না। আমি সেই সিনারিগুলো এবং কীভাবে তা লাইন পড়ে সেই দৃশ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সবাই আগে লাইন দেওয়ার জন্যে দৌড়ে দৌড়ে এগিয়ে যাচ্ছে, আমিও তাদের সঙ্গে দৌড়ে দৌড়ে এগোতে থাকলাম। মন্দির থেকে লাইনটা এই পর্যন্ত চলে এসছে, মানে আমি কয়েক হাজার পুণ্যার্থীর পিছনে এসে লাইন দিলাম। ভোরের আলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, আর আমাদের বাবা বৈদ্যনাথ ধামের বাবাকে পুজো দেওয়ার লাইনও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
এতক্ষণ আপনারা লাইন দেখে আপনারা ভাবছিলেন যে কোনো ব্যাপার না। মেন লাইনটা এইবারেতে দেখুন যে কয়েক হাজার লোক এই খাঁচার ভিতরে আছে এবং এই খাঁচা না হলেও কম করে 50টা লাইন আছে। এতক্ষণ আমাদের লাইনটা দুতলার ওপরেতে ছিল, সিঁড়ি দিয়ে এবার আস্তে আস্তে আমরা একতলাতে নামছি। একতলাতেও সেম খাঁচা করা রয়েছে। এবারে আমরা সিঙ্গেল খাঁচার মধ্যে প্রবেশ করব। আর এই সিঙ্গেল খাঁচা একদম বাবার মন্দিরের গেটে গিয়ে শেষ হয়েছে।
हम लोग पैसा देते हैं, शिवरात्रि के दिन देते हैं। वो भी कई 4 बजे मैं पंडा को बुलाता हूँ, लाइनें जल छोड़कर तब जाता हूँ।
এবারে আমরা বাবার মন্দিরের গেটে পৌঁছে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে জয় বাবা বৈদ্যনাথ লিখবেন। এবার আমি বাবা বৈদ্যনাথকে দর্শন করাবো।
নমস্কার, আমি রঞ্জিত আর আপনারা দেখছেন রঞ্জিত ট্যুর প্ল্যান। বর্তমানেতে আমরা deoghar
বাবা বৈদ্যনাথের
মন্দিরেতে রয়েছি। আমরা ভোর 5:05-এতে লাইন দিয়েছিলাম, 7:45-তে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে।